আসসালামু আলাইকুম। তো কি অবস্থা? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো এই অ্যাপসে কিভাবে কাজ করবেন বিস্তারিতভাবে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো আপনারা টেলিগ্রামে ক্লিক করবেন, ক্লিক করার পর লাইভ অন গোড এই অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর তো কতক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পর দেখেন মেসেজ দিন, অথবা কোনো একটা সমস্যা হলে মেসেজ দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো রেফার করে এখানে প্রতি রেফারে 50 টাকা, কেউ কি রেফার করলে এবং এই রেফার দিয়ে কেউ কাজ করলে তাহলে আপনি এখান থেকে 50 টাকা বোনাস পাবেন। আর দ্বিতীয় নাম্বার আছে গেম। এখানে হ্যামস্টারের মতন যে আপনি এখানে ক্লিক করার পর কিছু কয়েন উঠবে, কয়েন 1000 কয়েনে 1 টাকা করে পাবেন। তো এই টাকাটা উইথড্র করতে পারবেন খুব সহজের মাধ্যমে। এখানে কাজ করুন, বিজ্ঞাপন দেখে ইনকাম করুন। এখানে বিজ্ঞাপনের উপরে ক্লিক করেন, 14 সেকেন্ড অথবা 15 সেকেন্ডের ভিতরে এই যে আপনার টাকা যোগ হয়ে গেছে। এই সেকেন্ডটার ভিতরে একটা দেখতে হবে।
এটা কি সত্যি?
একটা দেখার পর এই যে একটা লুটিং নিচ্ছে, এই যে একটা লুটিং নেওয়া শেষ। এখন ক্রসে টিপ দিবেন। তো ক্রসে টিপ দেওয়ার পর দেখবেন এই যে উইথড্র করা অপশন। এখন হোমে আসলে দেখেন 1 টাকা যোগ হয়ে গেছে। তো এখানে উইথড্র করা অপশন বিকাশে, নগদে, রগদে আপনি যেটা ভিতরে উইথড্র করতে পারবেন। উইথড্র করার নাম্বার দিতে হবে, এখানে নাম্বার দেওয়ার পরিমাণ দিতে হবে। পরিমাণ দিলে আপনার কি টাকা উইথড্র রিকোয়েস্ট করা হবে। তো এখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন আর উইথড্র করতে পারবেন। তো এটা নিয়ে কাজ করেন, আশা করি মোটামুটি প্রায় ইনকাম করতে পারবেন।